Hello guys, myself Siddhartha muntahanihla and welcome to my mini vlog. আজকে আমরা যাচ্ছি মালয়েশিয়ার জহর ভারতে। চলো। আমার সাথে আছেন আমার আব্বু, আমার আম্মু, আমার বড়মণি আর ছোটমণি। আমরা যেখানে থাকি ওখান থেকে জহর বাড়ু প্রায় তিনশো কিলোমিটার দূরে। তাই আমরা রাস্তার মাঝখানে নেমে একটু রেস্ট নিচ্ছিলাম। আমি অনেক খেলাধুলাও করেছি, অনেক মজা করেছি। এই তো আমি এখন ফ্রেশ হয়ে একটু রিল্যাক্স করছিলাম। ওই যে দুইটা কিটি, আমার আবার কিটি অনেক পছন্দের। এখন আমরা যাওয়ার উদ্দেশ্যে গাড়ির দিকে রওনা দিয়েছি। এমন সময় আমি পার্কে ঢুকে খেলা শুরু করে দিয়েছি। রাস্তার মাঝখানে একটু একটু মজাও আমার খেতে হয়। এটা ছিল অনেক দূরের জার্নি, যেতে যেতে আমি ঘুমিয়ে পড়েছিলাম।
গাড়িতে বসতে বসতে বোরিং হয়ে গেছিলাম, তাই জন্য আরেকটা পার্কে নেমে খেলাধুলা করছিলাম।